নতুন অর্থবছরে ব্যক্তি শ্রেণীর কর কাঠামোতে আসছে বড় পরিবর্তন। এই কর কাঠামোতে উচ্চ শ্রেণীর অর্থাৎ যাদের ইনকাম বেশি তাদের দিতে হবে বাড়তি কর। পাশাপাশি মধ্যবিত্ত শ্রেণীর করদাতাদের কর কমার সুযোগ রয়েছে। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল itflixbd। আমি ইখতিয়ার চৌধুরী। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের ২০২৪-২৫ অর্থবছরের আয়কর রিটার্ন স্ল্যাব সম্পর্কে। এছাড়াও জানাবো এর সুবিধা ও অসুবিধা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন করবর্ষ ২০২৩-২৪ এবং করবর্ষ ২০২৪-২৫ অর্থাৎ নতুন অর্থবছরের আয়কর স্ল্যাব। করের হার গত বছরে ৩.৫ লাখ টাকা পর্যন্ত শূন্য ছিল, এ বছরেও আপনার ৩.৫ লাখ টাকা পর্যন্ত শূন্য রাখা হয়েছে এবং পরবর্তী ১ লক্ষ টাকায় করের হার ৫%, যেটা নতুন বছরেও পরবর্তী ১ লক্ষ টাকায় ৫% করের হার। তার পরবর্তী ৩ লক্ষ টাকা পর্যন্ত ১০% এবং নতুন অর্থবছরে ৩ লক্ষ টাকার জায়গায় পরবর্তী ৪ লক্ষ টাকা পর্যন্ত ১০% এবং ২০২৩-২৪-এ তার পরবর্তী স্ল্যাবটি হলো ৪ লক্ষ টাকা পর্যন্ত ১৫% এবং নতুন অর্থবছরে পরবর্তী ৫ লক্ষ টাকা পর্যন্ত ১৫%। পাশাপাশি ২৩-২৪ অর্থবছরে পরবর্তী ৫ লক্ষ টাকা পর্যন্ত ২০% ছিল, যেটি নতুন অর্থবছরে পরবর্তী ৫ লক্ষ টাকা পর্যন্ত সেম রয়েছে। সবথেকে যে বড় পরিবর্তনটি এসেছে সেটি হচ্ছে এই লাস্ট স্ল্যাবটি, অর্থাৎ ২০২৩-২৪ অর্থবছরে আপনার লাস্ট স্ল্যাবটি ছিল ২০%-এর পরবর্তী যত টাকা ইনকাম করবে তার সমস্ত টাকাই ২৫% হারে সরকারকে ট্যাক্স দিতে হবে। সেটি এই নতুন অর্থবছরে পরবর্তী ২০ লক্ষ টাকা পর্যন্ত ২৫% হারে ট্যাক্স দিতে হবে এবং তার পরবর্তী অবশিষ্ট যে টাকা আপনি ইনকাম করবেন সেই টাকার উপরে আপনাকে ৩০% পর্যন্ত ট্যাক্স সরকারকে দিতে হবে। এতে করে আপনারা সহজেই বুঝতে পারছেন যাদের ইনকাম বেশি তাদের এই অর্থবছরে অতিরিক্ত ট্যাক্স দিতে হবে। পাশাপাশি মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের জন্য তুলনামূলকভাবে সমান এবং কিছু কিছু ক্ষেত্রে কমও দিতে হতে পারে। চলুন এখন আমরা দেখে নেই ২০২৪-২৫ অর্থবছরে করমুক্ত আয়ের সীমা, অর্থাৎ কত টাকা পর্যন্ত আয় করলে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। করমুক্ত আয়ের সীমা সাধারণ করদাতাদের জন্য ৩.৫ লক্ষ টাকা, অর্থাৎ ৩.৫ লক্ষ টাকা ইনকাম করলে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। মহিলা ও ৬৫ বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতাদের জন্য ৪ লক্ষ টাকা, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ৪,৭৫,০০০ টাকা পর্যন্ত করমুক্ত ইনকাম। গেজেটভুক্ত মুক্তিযোদ্ধার করদাতা, অর্থাৎ কোনো মুক্তিযোদ্ধা করদাতা যদি হয়ে থাকে সেক্ষেত্রে ৫ লক্ষ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না।
তৃতীয় লিঙ্গের করদাতা। তৃতীয় লিঙ্গের করদাতার জন্য 4,75,000 টাকা পর্যন্ত করমুক্ত থাকবে। এছাড়াও কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতা বা আইনানুগভাবে অভিভাবক এরকম কোনো ব্যক্তি থাকলে প্রতি সন্তানের জন্য 50,000 টাকা করে করমুক্ত থাকবে। চলুন এখন আমরা দেখে আসি এই ট্যাক্সের কিছু সুবিধা এবং অসুবিধা। প্রথমেই আয়কর স্ল্যাবের সুবিধাগুলো দেখে নেই। সহজ স্ল্যাব ব্যবস্থা করার ফলে কর প্রদানকারী সহজেই তাদের করের পরিমাণ নির্ধারণ করতে পারবে। নিম্ন আয়ের ব্যক্তিদের জন্য শূন্য করের ব্যবস্থা, যা সামাজিক ন্যায় নিশ্চিত করে। উচ্চ আয়ের ব্যক্তিদের উপরে উচ্চ করের হার প্রয়োগ করে রাজস্ব সংগ্রহ বৃদ্ধি করার ব্যবস্থা করা হয়েছে। এবার চলুন আয়কর স্ল্যাবের কিছু অসুবিধা দেখে নেই। মধ্যম আয়ের ব্যক্তিদের উপরে উচ্চ করের হার চাপ সৃষ্টি করতে পারে। উচ্চ কর হার করায় ফাঁকির প্রবণতা বেড়ে যাবে। এছাড়াও আমার চ্যানেলে ট্যাক্স রিলেটেড বিভিন্ন রকমের ভিডিও আপলোড করা আছে এবং এই নতুন অর্থবছরে কিভাবে আপনি ঘরে বসে নিজেই ক্যালকুলেশন করে ট্যাক্সের ফাইল তৈরি করবেন সেই বিষয়ে পূর্ণাঙ্গ ভিডিও আসবে। পাশাপাশি অনলাইনে কিভাবে রিটার্ন জমা দিবেন এবং এক পাতার রিটার্ন কিভাবে অনলাইনে জমা দিবেন এই সকল ভিডিও আপলোড করা হবে। তাই আপনারা পরবর্তী ভিডিও কোন রিলেটেড দেখতে চাচ্ছেন সেই বিষয়ে মন্তব্য করে জানাবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।